জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, WBP নতুন ভ্যাকেন্সি তোমাদের কবে আসতে চলেছে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যে বারো হাজার শূন্য পদের ভ্যাকেন্সি সেটা কিন্তু দেখতে পাবে ইউটিউবে সবার প্রথম আপডেট, ঠিক আছে। এবং সিলেবাসের সম্পূর্ণ নতুন ধাঁচে যে পরীক্ষা এবং তোমাদের সিলেবাসের কি পরিবর্তন আসতে চলেছে, ইংলিশ সিলেবাসে বড় পরিবর্তন। এবং সবথেকে যেটা তোমরা অনেকেই কমেন্ট করেছিল আমার এই ভিডিওতে যে দাদা এটা যে তোমার যে তোমাদের বয়স কত থাকবে, বেতনক্রম কত থাকবে, তার থেকে সবথেকে যেটা বড় বিষয় তোমরা জিজ্ঞেস করছিলে দাদা বেতন কত, তো পে যে স্লিপ, সেই পে স্লিপটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ WBP তে চাকরি করার পর মোটামুটি পাঁচ থেকে সাত বছর পর যে কত বেতন পাওয়া যায় সেই যে পে স্লিপ, অর্থাৎ দেখতেই পাচ্ছ তোমাদের সামনে যে পে স্লিপ, একজন WBP তে কর্মরত একজন পে স্লিপ দেখতেই পাচ্ছ। যদি ডেজিগনেশনের কথা বলি, কনস্টেবলের কথা, স্কেল লেভেল সেভেন অনুযায়ী তার যে কত বেতন সেটাও কিন্তু আলোচনা করব, ঠিক আছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পে স্লিপটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং সবথেকে যেটা বড় আপডেট, ইংলিশের বড় পরিবর্তন সিলেবাসে, হ্যাঁ সেটাও আলোচনা করব। সিলেবাসের কি পরিবর্তন আসছে এবং বিজ্ঞপ্তি ফাইনালে কবে আসতে চলেছে, হ্যাঁ বিজ্ঞপ্তি তো খুব শীঘ্রই আসতে চলেছে। দেখো লাস্ট অব্দি ভিডিও দেখো, আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তার আগে বলে রাখি, এখন যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, ছোটো বড় আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেল ইতিমধ্যে প্রোভাইড করে রাখছি, ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়ে গেছে, তার জন্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, তো তোমাদের এখনও যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও, অথবা study knowledge by Mintu search করো, আমাদের চ্যানেলে যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। বাকি যে ডেসক্রিপশন লিঙ্কগুলো একটু চেক আউট করে নিও। তো চলো মেন টপিকে আসা যাক। দেখো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর WBP বারো হাজার ভ্যাকেন্সি, কত বারো হাজার ভ্যাকেন্সি, একটা বড় সংখ্যক ভ্যাকেন্সি ফাইনালি কিন্তু তোমাদের রেডি। এবার কবে আসছে বন্ধুরা, তো তোমরা প্রত্যেকে জানো যে ফেব্রুয়ারি সেকেন্ড উইকে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। ফেব্রুয়ারি সেকেন্ড উইকে একদম বিকেল, তোমরা যদি ওয়েবসাইটে নজর রাখো, যেটা আপডেট পেলাম সেই নজর বিকেলের দিকে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে। Official website P R B W P P R B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু বারো হাজার শূন্যপদের ভ্যাকেন্সি দেখতে পাবে। এবার নতুন ধাঁচে পরীক্ষা এবং ইংলিশে কিন্তু একটা বড় পরিবর্তন, সে বড় পরিবর্তন কি দেখো বন্ধুরা, এবারে তোমাদের যে মেন এক্সাম যেটা আপডেট পেলাম, ইংলিশে মেন মেন এক্সামে তোমাদের ইংলিশ থাকে, ঠিক আছে। মেন এক্সামে তোমাদের কি থাকে, ইংলিশ থাকে। সেই ইংলিশে মাত্র দশ নম্বরের পরীক্ষা হবে। তো যাদের ইংলিশটা একটু দুর্বল ছিল তাদের জন্য একটু সুবিধাই হয়েছে, ঠিক আছে। আর যাদের ইংলিশ স্ট্রং ছিল তাদের জন্য বলতে পারো একটা খারাপ খবর। তো মাত্র দশ নম্বরে ইংলিশে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। তো মানে পঁচিশ পরিবর্তে দশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আপডেট পেলাম। এবং তোমাদের যেটা সবথেকে বড় আপডেট, যে কনস্টেবলের যে রিক্রুটমেন্ট প্রসেসের যে নোটিশ এবং তোমাদের কোন ধাঁচের সিলেবাস, সেই সিলেবাসের উপর কিন্তু একটু নজর দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রত্যেকে জানো দু হাজার তেইশে আপকামিং অনেকগুলো এক্সাম হলো পুলিশের। যদি বলো কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম হলো, লেডি কনস্টেবল, তার সাথে হলো WBP লেডি কনস্টেবলের এক্সাম হলো, তার সাথে বলতে পারো কলকাতা পুলিশ সার্জেন্ট বা এসআইয়ের পদেও তোমাদের কিন্তু প্রিলিমিনারি এক্সাম হলো। সেই সমস্ত এক্সামগুলোকে মাথায় রেখে নতুন ধাঁচে যে ডাব্লিউবিপির কোশ্চেনগুলো হচ্ছে সেই কোন কোন টপিকের উপর পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হবে এবং একটা ডিরেকশনাল ওয়াইজ যদি পড়াশুনো করো তাহলে কিন্তু তুমি চাকরি পেতে বাধ্য। সেই ডিরেকশনাল যে ওয়াইজ যে তোমাদের টপিকগুলো কোন কোন বিষয় থেকে তুলছে কোশ্চেনগুলো, সে সমস্ত সিলেবাসটা কিন্তু আমি আজকে আলোচনা করব বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওতে কিন্তু একটু ইম্পর্টেন্ট হতে চলবে, কিন্তু তুমি যদি শেষ পর্যন্ত দেখো আমি কথা দিচ্ছি তোমাদের কিন্তু আর কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কি বলা হয়েছে এবং কি না বলা হয়েছে, এবং সবথেকে যেটা বড় আপডেট ইংলিশে যে বড় পরিবর্তন সেটাও দেখে নিতে যাক। তো অ্যাজ you C আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা আমি বলে রাখি বন্ধুরা, এটা কিন্তু আমি সম্পূর্ণ তুলে নিয়েছি, ঠিক আছে? এটা কাট আউট করা এবং সম্পূর্ণ তুলে দিয়েছি এবং এটাই তোমাদের wbp, ঠিক আছে, wbp কনস্টেবল দু হাজার চব্বিশ বারো হাজার শূন্য পদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা পিডিএফ এবং কোন কোন টপিক থেকে কত নম্বরের আসছে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। First of all as you know, তোমরা প্রত্যেকে দেখতেই পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়টাকে কিন্তু অনেক জোর দেওয়া হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখতেই পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। Current affairs, first of all current affairs. Current affair প্রথমে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ পুরস্কার বিগত দু বছর, দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমার কিন্তু ঠোঁটস্থ থাকা চাই। আসন্ন খেলার তারিখ ও স্থান, সম্প্রতি কে কোন পদে আছে, গুরুত্বপূর্ণ সিইও, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম, সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ঝড়, ঠিক আছে, চন্দ্রযান থ্রি, ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ, লোকসভা ভোট দু হাজার চব্বিশ এবং সবথেকে যেটা হচ্ছে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধান। এই সমস্ত যে কারেন্ট অ্যাফেয়ার্স যে যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো সেটা কিন্তু তোমাকে কিন্তু রপ্ত করতে হবে, কারণ এই টপিকগুলোর উপর কিন্তু আপ যে পুলিশের এক্সামগুলো হলো সেদের কিন্তু বড় একটা ঝোঁক কিন্তু রাখা যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স তটস্থ থাকতে হবে। তারপরে যে বিষয়টা লাগবো সেটা হলো স্ট্যাটিস্টিক্যাল জিকে। স্ট্যাটিস্টিক্যাল জিকের পার্টটা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে জিকে পার্টটা আমি খুব সুন্দরভাবে পিডিএফটা বানানো হয়েছে। এটা কিন্তু নতুন পরিমার্জিত যে wbp প্যাটার্ন ফলো করছে সেই প্যাটার্নে কিন্তু তোমাদের বানানো। সুতরাং তোমরা কিন্তু ভীষণ ভালোভাবে করে দেখো এবং প্রত্যেকে কিন্তু চেক আউট করো, কারণ কি আমার সামনে মেলানোর চেষ্টা করো, কারণ দেখো বিষয়গুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট বিষয় থেকে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্ট্যাটিস্টিক্যাল জিকের পার্টগুলো কী থাকছে, বিভিন্ন পুরস্কার থাকছে, বিভিন্ন দেখতে পাচ্ছ বিভিন্ন প্রদেশের নৃত্য, উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, প্রথম পুরুষ ও মহিলা, দেশ ও রাজধানীর নাম, বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন দেশের সীমারেখা, বিভিন্ন স্থানের নাম উপনাম, গুরুত্বপূর্ণ গ্রন্থ রচয়িতা, বিভিন্ন ব্যক্তির পরিচিত নাম, ঠিক আছে, বিভিন্ন বিষয়ের জনক এবং বিভিন্ন গবেষণাগার। তার সাথে যে বিষয়গুলো আছে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস এবং সবথেকে যেটা বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, এই যে টপিকগুলো আছে এটা কিন্তু wbp বলো WBP দু হাজার চব্বিশ এই টপিকগুলো কিন্তু মেন ফেভার করবে এবং তুমি যদি প্যাটার্ন ফলো করো তাহলে কিন্তু এই টপিকগুলোর উপরই কিন্তু কোশ্চেন আসছে। তারপর যেটা আসবে সেটা স্ট্যাটিস্টিক্যাল জিকের আর কতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন কি, স্ট্যাটিস্টিক্যাল জিকের আর কতগুলো যেটা ইম্পর্টেন্ট পার্ট যেটা না পড়লেই নয়, সেটা হচ্ছে তোমাদের বিভিন্ন যে সদর দপ্তর, সে সদর দপ্তর উপর আসছে বিভিন্ন বাদ্যযন্ত্র ব্যক্তিত্বের নাম, ছদ্মনাম, চরিত্র নাম, স্রষ্টার নাম, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকার প্রকল্পসমূহ, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ, পাখি ফুল তালিকা, বিভিন্ন রাজ্যের রাজধানীর নাম, বিভিন্ন দেশের অবস্থান মানে মহাদেশ অনুযায়ী, এই বিষয়গুলো কিন্তু তোমাকে থ্রো আউট চেক আউট করে নিতে হবে, কারণ এই বিষয়গুলো থেকে কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট কোশ্চেন আসছে। সুতরাং এই বিষয়গুলোকে কিন্তু স্কিপ করলে কোনো মতেই চলবে না, এই বিষয়গুলো কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু তুমি কোনো মতে ক্র্যাক করতে পারবে না। তো এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল জিকের পার্টটা। এইবারে যদি চলে আসবো স্ট্যাটিস্টিক্যাল জিকের পরে যেটা হচ্ছে ইতিহাস, one of the most important chapter for competitive any government competitive exam, সেটা বলতে পারো WBP, ডাব্লিউবিসিএস, kp, কনস্টেবল, সমস্ত psc_clerkship ফুড, সমস্ত ক্ষেত্রে ক্ষেত্রে যেটা মেন ইম্পর্ট্যান্ট টপিক সেটা হচ্ছে হিস্ট্রি বা ইতিহাস। সেই ইতিহাস থেকে ইম্পর্ট্যান্ট টপিক কোনগুলো দেখো, সিন্ধু সভ্যতার ক্লাস, তারপরে দেখো বৈদিক সভ্যতা, ষোড়শ মহাজনপদ, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, মৌর্য বংশ, গুপ্তযুগ, সুলতান ও মুঘল বংশ, ইউরোপীয়দের আগমন ও ব্রিটিশ সম্প্রসারণ, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ইতিহাস, গুরুত্বপূর্ণ সভা, প্রতিষ্ঠাতার নাম, জাতীয় কংগ্রেস অর্থাৎ গুরুত্বপূর্ণ উক্তি, ঐতিহাসিক বই রচয়িতার নাম, সংবাদপত্র সম্পাদকের নাম, গুরুত্বপূর্ণ যুদ্ধ সাল, গুরুত্বপূর্ণ বিভিন্ন যে সন্ধিগুলো হয়েছিল সেই সন্ধিগুলো ঠোঁটস্থ থাকতে হবে। এই বিষয়গুলো তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, আমি তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি, ইন্টারফেসটা আমি রাখার চেষ্টা করছি। সব থেকে বেটার তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিলে সব থেকে বেশি সুবিধা হবে। ঠিক আছে, আমি কিন্তু মার্ক আউট করে দিলাম, ঠিক আছে, পয়েন্ট আউট করে দিলাম। তারপরে চলে আসছি ইতিহাসের আর কতগুলো যেটা ইম্পর্টেন্ট হট টপিক, সেটা হচ্ছে সভা ও প্রতিষ্ঠাতা, বিভিন্ন পর্যটকদের রচিত গ্রন্থ ও সময়কাল, বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ রাজা, শেষ রাজা, এটা হচ্ছে ইতিহাসের কিন্তু ইম্পর্টেন্ট টপিক। তারপরে চলে আসছে সংবিধান। সংবিধানের যে সমস্ত বিষয়গুলোকে তোমার না করলেই হবে না, যেগুলো না করলেই নয়, সেই সমস্ত বিষয়গুলোকে আমি তুলে ধরার চেষ্টা করছি, বেশি কিন্তু বলা হয়নি। যদি বলো পলিটি থেকে, সেটা হচ্ছে প্রথম নম্বর হচ্ছে দেখো গণপরিষদ, দ্বিতীয় হচ্ছে প্রস্তাবনা উৎস, তৃতীয় নম্বর হচ্ছে সংবিধানের ধারা ও তপশিলি সমূহ, চার নম্বর হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, fundamental duties and fundamental rights, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সংবিধানের সংশোধন, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভা, অ্যাটর্নি জেনারেল, অর্থ কমিশন, ইউপিএসসি, স্ক্যাগ এবং বিভিন্ন যে গুরুত্বপূর্ণ রিটগুলো আছে সেই রিটগুলো কিন্তু তটস্থ তোমাকে থাকতে হবে। এগুলো হলো সংবিধান বা পলিটির বিষয়। তারপরে যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভূগোল, one of the most scoring for all competitive exam, কেবলমাত্র WBP নয়, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ভূগোলের অবদান অনস্বীকার্য, সেটা প্রত্যেকে জানি। দেখো ভূগোল থেকে যে সমস্ত বিষয়গুলো আছে সেটা হচ্ছে ভারতের ভৌত ভূগোল, ভারতের সীমানা, ভারতের ভূপ্রকৃতি হিমালয় পাহাড় অঞ্চল, ভারতের ভূপ্রকৃতি উত্তরের সমভূমি ও মরু অঞ্চল, উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী, ভারতের মৃত্তিকা, ভারতের জলবায়ু, ভারতের অরণ্য কৃষি, মহাকাশ সৌরজগৎ, গুরুত্বপূর্ণ নদী ও বাঁধ, নদী তীরবর্তী যে শহরগুলো আছে সে শহরগুলোর কিন্তু পরিচিতি। এটা হচ্ছে ভূগোলের ইম্পর্টেন্ট কোশ্চেন, ভূগোলের ইম্পর্টেন্ট টপিক।
দেখো এই টপিকটা করলে কেবল তুমি যে wbp নয়, আপকামিং সব সমস্ত এক্সামগুলো psc clerkship, food SI সমস্তগুলো কিন্তু ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যেটা বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ভূগোলে আরও কিন্তু কিন্তু কিছুগুলো ইম্পর্ট্যান্ট টপিক করতে হবে। তার মধ্যে কোন টপিকগুলো যেটা স্কিপ না করলেই নয় সেটা হচ্ছে দেখো বারবার আসছে, সেই জন্যই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, নাহলে কিন্তু করতাম না, ঠিক আছে। বারবার কোন টপিকগুলো আসছে, এই টপিকগুলো কিন্তু বারবার আসছে। জলপ্রপাত আসছে, রবি শস্য, খারিফ শস্য, পৃথিবীর গুরুত্বপূর্ণ তৃণভূমি অবস্থান, স্থানীয় আঞ্চলিক বায়ুপ্রবাহ, গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস, বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান, বিভিন্ন খনি অবস্থান, ঠিক আছে, বিভিন্ন পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ, সঞ্চয় কার্যের ক্ষয়ে সৃষ্ট ভূমিরূপ, ভারতের পর্যটন স্থলের অবস্থান, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, বিভিন্ন বন্দরের অবস্থান। এগুলো হচ্ছে মোটামুটি যদি এগুলি করো তাহলে কিন্তু তুমি ভূগোল থেকে এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো যদি তো করো তাহলে ভূগোল থেকে কিন্তু তুমি সব কোশ্চেনই কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে থ্রু আউট ভূগোলের বিষয়টা বললাম। এবারে চলে আসছি ভূগোলের পর, সেটা হচ্ছে বিজ্ঞান, মানে সায়েন্স, জেনারেল সায়েন্সে কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে সেটা কিন্তু আমার আর বলার অপেক্ষা রাখে না। বিজ্ঞান থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন আসে আসে বেসিক্যালি রসায়ন এবং পদার্থবিদ্যা থেকে। দেখো কোন কোন আছে পদার্থবিদ্যায়, বিভিন্ন রাশির একক, নিউটনের গতিসূত্র, লিভার, মহাকর্ষ, লিভার থেকে তো প্রতি বছর কোশ্চেন আসছে। তাপ, তাপমাত্রা, শব্দ তরঙ্গ, লাইট, আলো, আলোর প্রতিসরণ, রিফ্লেকশন অফ লাইট, স্থির তড়িৎ, চুম্বকত্ব, ম্যাগনেটিজম, ইলেকট্রনস অ্যান্ড সেমিকন্ডাক্টর, পরিমাপক যন্ত্র, আবিষ্কার, আবিষ্কারক, সংকর ধাতু, আইসোটোপ, আইসোবার, আইসোটোন। এই তিনটে কিন্তু বিষয় কিন্তু খুব সুন্দরভাবে মনে রাখতে হবে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি এক একটা ধরে ধরে বলে দিয়েছি। তোমরা টেলিগ্রামে যারা এখনও যুক্ত হননি তাদেরকে বারবার রিকোয়েস্টই করছি to to join our Telegram group, কারণ সেখানে কিন্তু ইম্পর্টেন্ট আমরা কোশ্চেন অ্যান্সার কিন্তু প্রতিনিয়ত সেন্ড করে থাকি। তারপর চলে আসছি রসায়ন বিদ্যা, অর্থাৎ জেনারেল সায়েন্সের মধ্যে যে কেমিস্ট্রির বিষয়টা, অর্থাৎ রসায়ন বিজ্ঞানের বিষয়টা, সে রসায়ন বিজ্ঞানের প্রথমে যে পার্টটা আছে পরমাণু গঠন, পর্যায় সারণী, পিরিয়ডিক টেবিল, তেজস্ক্রিয়তা, অ্যাসিড জল, সাধারণ গ্যাস, রাসায়নিক বন্ধন, বিভিন্ন রাসায়নিক পদার্থের নাম, রাসায়নিক বিক্রিয়া, জৈব রসায়ন। এই পার্টগুলো যদি তুমি করো তাহলে কিন্তু কেমিস্ট্রি যে পার্টটা, জেনারেল সায়েন্সের কেমিস্ট্রির পার্টটা কিন্তু কভার হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে চলে আসছি জীববিদ্যা বা বায়োলজির বিষয়টা। জীববিদ্যার কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে প্লে করে প্রত্যেকে জানো। জীববিদ্যার মধ্যে সবথেকে যেটা হচ্ছে বায়োলজির মধ্যে হচ্ছে কোষতত্ত্ব, বংশগতি, অস্থিপেশি, রক্ত সংবহনতন্ত্র, স্নায়ুতন্ত্র, ভাইরাস, ব্যাকটেরিয়া, রেচনতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, সালোক সংশ্লেষ, পুষ্টি, ভিটামিন, হরমোন। এই বিষয়গুলো করলে কিন্তু মোটামুটি কাভার আপ হয়ে যাবে। এটা হচ্ছে জেনারেল সায়েন্সের যে তিনটে পার্ট, অর্থাৎ কোন কোন জেনারেল সায়েন্সের পার্ট, একটা হচ্ছে পদার্থবিদ্যা, দুই হচ্ছে রসায়নবিদ্যা, তিন হচ্ছে জীববিদ্যা। এই তিনটে বিষয় করলে কিন্তু আপকামিং যে এক্সামগুলো আছে মোর দ্যান এনাফ, ঠিক আছে, ডাব্লিউবির জন্য বিশেষ করে মোর ইম্পর্ট্যান্ট। তারপর যেটা হচ্ছে অর্থনীতির কোথায় যদি আমি চলে আসি, অর্থাৎ ইকোনমি কোথায় চলে আসি, সেই ইকোনমি যে গুরুত্বপূর্ণ পার্টগুলো কী কী আছে না, পঞ্চবার্ষিক পরিকল্পনা খুবই কম, যেটা না আমি খুবই যেগুলো না করলে নয় সেগুলোই বলেছি। পঞ্চবার্ষিক পরিকল্পনা, বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি, ভারতের কর কাঠামো, তারপর যে অন্যান্য বিবিধ যে প্রশ্ন, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু একটু দেখতে হবে, কারণ এটাও কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে কম্পিউটার, তারপরে খেলাধুলার বিষয়টা একটু দেখে নিই। খেলাধুলা হচ্ছে কোন ব্যক্তি কোন খেলার সঙ্গে যুক্ত এটা জানতে হবে, খেলার বিভিন্ন শব্দ, খেলা ও ট্রফির নাম, গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক স্টেডিয়ামের নামগুলো কিন্তু জানলেই হবে। এবার চলে আসছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার তথ্য প্রযুক্তি কী হবে, গুরুত্বপূর্ণ ফুল ফর্মগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে। এবারে চলে আসছি, তার সাথে চলে আসছি কম্পিউটার সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের একটু ঠোঁটস্থ থাকতে হবে। এবারে one of the most important topic সেটা হচ্ছে সেটা হচ্ছে ম্যাথ। ম্যাথ কিন্তু অনেকে স্কোরিং সাবজেক্ট, তাই এটাই জন্য কিন্তু অনেকে অপেক্ষা করেছিল, আমি জানি। তো ম্যাথে যেটা করতে হবে তোমাদের সেটা হচ্ছে অঙ্ক সংখ্যা বিভাজনতা, অনুপাত সমানুপাতা, রেশিও প্রপোর্শন, গড় অ্যাভারেজ, লসাগু গোসাগু, সরলীকরণ, বর্গ বর্গমূল, অংশীদারি কারবার, লাভ ক্ষতি, সময় দূরত্ব, সময় কার্য, ভগ্নাংশ, নল চৌবাচ্চা, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, বয়স, নৌকা, বীজগাণিতিক পরিমিতি, বৃত্ত, আয়তক্ষেত্র, ঘনক, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের করতেই হবে, এগুলো কিন্তু স্কিপ করা যাবে না, ঠিক আছে। আর তারপরে দেখো সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট শতকরা মিশ্রণ, এই ব্যাপারটা আমি স্কিপ করেছিলাম, তো এটাও কিন্তু এই দুটো চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টার কিন্তু তোমাকে করতে হবে। ওভারঅল কি, ওভারঅল এই সবগুলোকেই তোমাকে কিন্তু মাথায় রেখে করতে হবে, অঙ্ক কোনো চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না, সব চ্যাপ্টারগুলোকে কিন্তু তোমাদের করতে পারবে। দরকার হলে তোমরা স্ক্রিনশট নিতে পারো, that is the most V V I P, ঠিক আছে। ভিভিআইপি চ্যাপ্টারগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। এটা হলো ম্যাথের। এবার রিজনিং কোনগুলো, রিজনিং দেখো বন্ধুরা, এই ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ সিলেবাসটা আলোচনা যেহেতু করছি ভিডিও তো বড় হবেই। তো তোমরা যদি চাও পার্টিকুলার সিলেকশন নিতে, এই টপিক ধরে কিন্তু তোমরা পড়াশোনা করো, ইউটিউবের সাহায্য না, কোনো কিন্তু কোর্স কোনো কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই। তোমরা ইউটিউবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আনসার, কারেন্ট অ্যাফেয়ার্স ইতিমধ্যে আমরা প্রতিদিন টেলিগ্রাম এবং আমাদের যে কমিউনিটি ট্যাব সেখানে পোস্ট করে থাকি, সেখানে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এবং গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আনসার দেখতে পাবে এবং টেলিগ্রাম চ্যানেলে প্রতি মুহূর্তে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আনসার সেন্ড করা হচ্ছে। তারপরেও কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। রিজনিংয়ের ব্যাপারগুলো কী আছে, রিজনিং হচ্ছে দেখো শ্রেণীবিন্যাস ক্রম, অর্থাৎ সিকোয়েন্স, র্যাঙ্কিং টেস্ট, সংখ্যা শ্রেণী, অক্ষয় শ্রেণী, সাংকেতিকরণ, সামঞ্জস্য বিধান, দিক নির্ণয় এবং গাণিতিক সমস্যা, এই বিষয়গুলো কিন্তু আছে। এবার হচ্ছে রিজনিংয়ে আর যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে প্রায় লুপ্ত সংখ্যা ডিটারমিনেন্ট, পারিবারিক সম্পর্ক, শ্রেণীবিভাগ, ক্যালেন্ডার, ঘনক, ভেনচিত্র, নন ভার্বাল রিজনিং, এগুলো হচ্ছে রিজনিং আর প্রতিবিম্ব, ঠিক আছে, এগুলো হচ্ছে রিজনিংয়ের ব্যাপার। তারপরে দেখো ইংলিশ, যেটা মোস্ট টুইস্ট, সেটা দেখো ইংলিশের উপর কিন্তু এবারে গুরুত্ব একটু কম দেওয়া হয়েছে, প্রত্যেকে জানো। এবার যেটা আপডেট পেলাম যে তোমাদের মেন এক্সাম যেটা, মেন এক্সামে ইংলিশ কিন্তু দশ মার্কসের করা হয়েছে, ঠিক আছে। এবারে কেন বলে রাখি, মেন দেখো প্রত্যেকে জানো মেন এক্সাম কত হয়, দেখো পঁচিশ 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 পঁচিশ, অর্থাৎ ম্যাথ পঁচিশ, রিজনিং পঁচিশ, G general knowledge general science পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর, আর যে ইংলিশ সেটা কিন্তু দশ নাম্বার, ঠিক আছে। টোটাল হচ্ছে পঁচাশি নাম্বারে করা হয়েছে, এটা কিন্তু আপডেট পেয়েছি।
এই চারটে বিষয়ের উপর ইংলিশের দশ নাম্বার করা হয়েছে, এটা কিন্তু আপডেট পেলাম। জানি না কতটা কি সত্য হবে, তবে যেটা আপডেট পেলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ছিল আজকের যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু ইতিমধ্যে আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। তো তোমাদের এটাই রিকোয়েস্ট, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই যে পিডিএফটা, এই পিডিএফটি কিন্তু পুরোপুরিভাবে সেন্ড করে দিয়েছি। এটা গুরুত্বপূর্ণ একটা পিডিএফ, সেই পিডিএফটা কিন্তু ইতিমধ্যে আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে সরিয়ে দিয়েছি। এটা কিন্তু ভিভি ইম্পর্টেন্ট একটা পিডিএফ। এই পিডিএফটা করলে তোমাদের আর কোনো কিছু বাইরে যাওয়ার দরকার নেই, সমস্ত পিডিএফটা কিন্তু আমি আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। এটা ছিল সবথেকে আজকের ইম্পর্ট্যান্ট টপিক। তারপর যেটা বড় বিষয় সেটা হচ্ছে তোমাদের বন্ধুরা পে স্কেল, সে স্লিপটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পে স্কেল ওভারঅল যদি তোমরা বলো যে WBP কনস্টেবলের বেতন কত, তো দেখতে পাচ্ছ বিপি, তারপরে ডিএ, মানে dress allowance, house allowance, rent allowance সমস্ত কিছু নিয়ে গ্র্যান্ড টোটাল যেটা সেটা এই ডিডাক্টেড করা হয়েছে এবং নেট পে যেটা করা হয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ হাজার ছশো ষোলো টাকা, অর্থাৎ thirty five thousand six hundred only, সমস্ত কিছু কেটে কুটে কিন্তু, ঠিক আছে। তা এক্সট্রা ওরা দু মাসের স্যালারি আরও বেশি পায়, তো আরও হয়তো ছয় সাত হাজার টাকা বেশি পাবে। তো অ্যাপ্রক্স এইভাবে করা হয়েছে যে গ্রস পে স্লিপ, সেই পে স্লিপটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। তো মোটামুটি এইটা ধরে থাকো পাঁচ থেকে সাত বছর ডিউটি করার পর রেফারেন্স এটা হাইড করা আছে, এটাও কিন্তু তোমাদের সামনে হাইড করা আছে, মানে দেখানো হয়নি, ঠিক আছে। তো এটা হচ্ছে একজন ক্যান্ডিডেটের স্যালারি, তো এটা মোটামুটি তোমরা জানো প্রত্যেক জায়গাতে এখন ভাইরাল, ঠিক আছে। নেট মোটামুটি এত টাকা স্যালারি পাবে, আর এই বিষয়গুলো তোমরা কিন্তু একটু দেখে নেবে। তো আজকের ভিডিও ছিল এতটাই অবধি। তোমরা যারা এই সার্ভিসে আসতে চাইছো তাদেরকে অনেক অনেক শুভকামনা। আশা করছি এবারে তোমরা কিন্তু চাকরি পাবেই পাবে। খুব নিজেকে অনেস্টভাবে চেষ্টা করে যাও, চাকরি কিন্তু তুমি পাবে। আর যে সিলেবাসটা বললাম ওইটা ধরে কিন্তু পড়তে থাকো। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much for watching this video. ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you very much.